আসসালামু আলাইকুম বেশ বেশ অনেক আগে ঠিক এই রুমটাতে দাঁড়িয়ে আপনাদেরকে সাথে দিয়ে আমার এই ব্যবসায়ী পথ চলাটা শুরু হয়েছে সেই দিন আপনারা সকলে আমাকে এত চমৎকার করে উৎসাহ দিয়েছেন ভালোবাসা দিয়েছেন এত চমৎকার করে অনুপ্রেরণা জুগিয়েছেন কারণ আমি তো আপনাদের সাথেই জড়িত গত পঁচিশ বছর চলচ্চিত্র অঙ্গনে এই মিডিয়ার সাথেই জড়িত আপনারাই আমার পরিবারের একটা বড় অংশ আপনারা আমরা সকলে মিলেই একটা পরিবার আমার যে আরেকটা পরিবারের

সমস্ত মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য দেশের মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য দেশের বাইরে আমাদের মুখ উজ্জ্বল করার জন্য সেদিন এই যাত্রাটা শুরু করেছিলাম এবং বলেছিলাম যে ভাই লক্ষাধিকের উপরে মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হবে আমাদের অর্থনীতিতে অনেক বড় ভূমিকা রাখবে আমাদের গৌরবের একটা নাম হবে রিমার্ট আমাদের ভালোবাসার একটা নাম হবে রিমার্ট এখন কিন্তু এখন কিন্তু এসে দেখছি যে সত্যি আমাদের একটা খুব ভালোবাসার একটা নাম হয়ে উঠেছে শুধুমাত্র যে আমাদের দেশের গন্ডির মধ্যেই তাই ব্যাপারটা কিন্তু তাই নয় আজ যখন আমি দেশের বাইরেও যাই আজ যখন আমার কোনো কোয়েস্টার কোন ফিমেল কোয়েস্টার কোন আমাকে ফোন করে বলে বা আমাকে সামনে বলে যে এই তোমার হলিনারেড কবে করবে এই তোমার লিলি বিউটি শপে আমাকে নেবে না আমি কিন্তু তখন আমি আমার কাছে তখন খুব ভালো লাগে বলে হয়েছে यस ভালোবাসো তো দেশের গন্ডি পেরিয়ে দেশের বাইরেও পৌঁছে গেছে খুব হয়ে আমি আজ যখন আমি সোশ্যাল মিডিয়াতে দেখি একটা স্লোগান চলে We love Harlem. We love Harlem. দেশে বাইরে যখন এই যে আপনাদের পছন্দের মানুষগুলো যায় হারলেন স্টোর ওপেন করতে তখন যে যে বলে যে উই লাভ হারলেন স্টুডেন্টরা বলছে সাধারণ মানুষ বলছে এবং সেটা কিন্তু ভালোবাসা থেকে বলছে কেউ তাদের শিখিও দেয়নি বিকজ তারাও বুঝতে পেরেছে যে ইয়েস এটা আমার এটা আমাদের এটা আমাদের গর্বের একটা নাম হতে যাচ্ছে এটা আমাদের একটা গর্বের নাম যেটা আমি দেশ বিদেশে বলতে পারবো প্রাউড করে বলতে পারবো